বরকত। আমাদের এখানে লালন শাহর মাজার আছে, শুনছেন নাকি? কুষ্টিয়ায় গাঁজা মাজা খায়, দেখবেন যে দেখবেন যে মোচ কাটেনি পঁচিশ বছর, তাহলে ওর বগলের অবস্থা কি আল্লাহ জানে। গান গায়, দেখতে সুন্দর, গাঁজা খেয়ে তোর কলিজা শেষ। আমার কাছে শোন, এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার। গাঁজাখোর কয়, বস আমি তোর বস না তোর বাপের বস। আগে কোরআন পড়, নামাজ পড়। নামাজ না হলে খোদা পাওয়া যায়? ধরেন আপনি পীরের পাও জড়ায় ধরে আসেন, নামাজ না পড়লেও চলে, পীর সাহেবকেও নামাজ পড়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের আমি আল্লাহর সাথে বোঝাপড়া করে নিব, তোর কি? আমি যে এক সূরায় নামাজ হয় না দাদা, আর একটা সূরা মুখস্থ করতে পারো না? বলছে সহজ সূরা কুন্ডারে? আমি কুলিয়া আইয়ুহাল কাফিরুন। আমার দাদা বলছে আরে সর্বনাশ, এই লাবুদু আর মাবুদুর ঠেলায় ওই সূরাটা আমার মুখস্থই হলো না। লাবুদু আর মাবুদুর গুতোয় আমার দাদা জীবনে এক সূরা মুখ দিয়ে নামাজ পড়ে গেল, আর ইব্রাহিম গোটা তিরিশ পারা সিনাই করে নিয়ে গেল। কোনদিন ইব্রাহিমের দিকে তাকায় বলেছেন আলহামদুলিল্লাহ। আসবো টাঙ্গাইলের থেকে আবার যাব সিলেট, এই হলো আমার জীবন। বলেন তো গলায় কোনো ডিস্টার্ব আছে নাকি? আছে ভাই? কিসের বরকত? একটা আল্লাহর বরকত, কুরআনের বরকত। আল্লাহ হলো বরকতের মালিক, কিন্তু কিসের? এখন তো এক কেজির কাছে একটু কমই দেয় নাকি? আর আগে সমান সমান এক কেজি দেওয়ার পরেও আবার একটু ফাও দিত, দেখছেন নাকি মুরব্বীরা?
আলম কয় বস্তা?
আলম কয় বস্তা
ও
দেয়নি নাকি?
পাঁচ।
পাঁচ ব্যাগ নারায়ে তাকবীর। আর একটা লোক উস্তাদের মার বলে, হুজুর আপনার তো জবান ঠিক নাই, আপনি যে দশ বস্তা বললেন। ভাইয়েরা দশ বস্তা বলার সাথে সাথে যখন হয়ে গেল, একটু বক্তার লোভ বেড়ে গেল, আর একটা লোক হাত বাড়ান পাঁচ ব্যাগ। আমি মোনাজাত করে
হাকিম, হাকিম, আব্দুল হাকিম।
আব্দুল হাকিম পাঁচ ব্যাগ নারায়ে তাকবীর, একটু হাত তুলে মোনাজাত করে তারপরে কোন ওয়াজ হবে?
হুজুর এক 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 মন রড আছে।
জেল হক পাঁচ বস্তা সিমেন্ট, জেল হক পাঁচ বস্তা সিমেন্ট।
জেল হক কত? বিশ বস্তা হলো। জোরে কোন মারহাবা।
মার এক মন রড আছে।
এদিকে
ইবাদুল্লাহ।
এবাদুল্লাহ এক মন রড দিল, সিমেন্ট হলো বিশ বস্তা, চাইছিলাম দশ বস্তা। জোরে বলেন মারহাবা। একটু হাত তুলি আল্লাহুম্মা আমিন।
কোন হাকিম?
হাত তোলেন আল্লাহুম্মা আমিন, আমিন বলেন। কখনো তোমারে যদি ভুলি, আমিন বলেন, হৃদয়ে আলো জ্বেলে মাবুদ নিয় কোলে তুলি, ঠাই দিও গো মাওলা ও গো দয়াবান, তুমি মেহেরবান, তুমি মেহেরবান। যে দেশের মানুষ দশ বস্তা চাইলে বিশ বস্তা দিয়ে দেয়, এক মন রড চাইলে ষোলো মন হয়ে যায়। মাবুদ গো, এই দেশের মানুষগুলোকে তুমি তোমার কুদরতি কোলে তুলে দিলাম, দেখে রাইখো। পয়সার অভাব দিও না, ছেলে মেয়েকে ভাতের অভাবে কষ্ট দিও না। একবার কাফনের কাপড় পরার আগে আজকের দানকারী প্রত্যেককে হজের কাপড় পরায় নিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেলিম পাঁচশো টাকা,
সেলিম পাঁচশো টাকা, জোরে কোন আমি।
বেলাল পাঁচশো টাকা, বেলাল বেলাল
হ্যাঁ, বেলাল পাঁচশো টাকা, টাকা আসতেছে সিমেন্ট।
আমার ভাগ্নে নিপা পনেরোশো টাকা,
উনার ভাগিনী নিপা পনেরোশো টাকা,
আর তিনজনে পনেরোশো টাকা,
আরো তিনজনে পনেরোশো টাকা, জোরে বলেন আমিন।
বাবলু এক হাজার টাকা।
লাভলু এক হাজার টাকা। সব থেকে শক্তিশালী হলো পাহাড়। কে? পাহাড় থেকে শক্তিশালী হলো লোহা। লোহা দিয়ে অস্ত্র বানিয়ে পাহাড় কেটে ফেলা যায়। লোহার থেকে শক্তিশালী হলো আগুন, লোহাকে গলায় ফেলা যায়। আগুনের থেকে শক্তিশালী হলো পানি, পানি দিয়ে আগুন নিভাইয়ে দেওয়া যায়। পানির থেকে শক্তিশালী হলো বাতাস, পানিকে সাইক্লোন তৈরি করে ফেলে। আমার আল্লাহ বলেন, পৃথিবীতে যতই শক্তি হোক না কেন, আমার কাছে সব থেকে বড় শক্তি হলো আমার বান্দার হাতের দান। জোরে এখন দুইটা লোক চাচ্ছি আধ মন করে রড দেন। দুইটা লোক, আধ মন মানে বুঝেন তো, মাত্র বিশ কেজি। উনি দিয়েছে এক টন, কেউ এক মন দু মন করে দিয়েছে। তা আপনি একটু শরিক থাকেন, গরিব মানুষ, আধ মন আধ মন করে দুইটা লোক হাত তোলেন। তারপরেই আর এক তরিকা ধরবো। সর্বপ্রথম কে আসেন? মাদ্রাসার সাজ্জাদিন ঢালাই হবে, মাত্র বিশ কেজি রড মান্তি করে যান, আল্লাহ তাআলা আপনার সকল বালা মুসিবত উদ্ধার করে নেবেন। আর সাদাকাতু রদ্দুল বালা, সদকা দিলে বালা রদ হয়, নবীর কথা। বলেন তো কে আসেন? মাত্র বিশটা কেজি রড, মাত্র দুইটা লোক হাত বাড়িয়ে দেন যে হুজুর ইনশাল্লাহ আমি গরিব মানুষ, বিশ কেজি রড দেওয়া কোনো ব্যাপার না, হাতখানা বাড়িয়ে আমার মাওলাকে দেখায় দেন এই নিশি রাত্রিতে।
ভাই, দশ বস্তা সিমেন্ট চাইলাম, হয়ে গেল বিশ বস্তা। আমি তো এক মন চাইনি, মাত্র বিশ কেজি চাইছি। তো বিশ কেজি রড দিতে পারবেন না? ডাক্তারকে টাকা ঢালতে পারেন,
আমার দাদি না দোয়া করে আপনি
হাত দে।
কি নাম কি? নাম কি তোমার দাদু?
আমি দাদু নাম।
দাদুর নাম কি? ও আচ্ছা,
এটা মাসুম বাচ্চা, দাদি না দাদা?
দাদু।
দাদি দাদি
দাদির জন্য দোয়া চাই, নিশিরাত্রিতে বিশ কেজি রড, জোরে বলে না আমি। আর এরকম আর একটা বিশ কেজি হলেই হয়ে যায়।
ইউসুফ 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 আব্দুল
কোনটা?
হ্যাঁ
ইউসুফ কতটুক?
ওই আর
আদমন
হাফেজ ইউসুফ, হাফেজ ইউসুফ,
নাম কি?
জসিমউদ্দিন,
দাঁড়ান, হাফেজ ইউসুফের কথা এসে শেষ হয়নি, তার ভিতরে জসিম ঢুকান কেন? হাফেজ ইউসুফ, হাফেজ ইউসুফ কতটুক? হাফেজ ইউসুফ কোনটা?
ওই এই আসো।
ইউসুফ ইউসুফ হাফেজ, এই মাদ্রাসার প্রথম হাফেজ, এই মাদ্রাসার প্রথম হাফেজ।
জোরে বলেন মারহাবা। এখান থেকে হাফেজ ইউসুফ আর একবার বলেন মারহাবা, আর একবার কোন মারহাবা।
মার
এইবার বলতে পারেন হুজুর আমাদের বেলায় একবার মারহাবা আর হাফেজের বেলায় তিনবার মারহাবা। আপনারা টুপিওয়ালা টুপিওয়ালা ঠিকই আছেন, যার জন্য নয়। আপনারাই বলেন হাফেজ কারিমুল্লারা লোকের বাড়ি খায়, নিজের বাড়ি খাওয়ায় না। ওরা লোকের বাড়ি মিলাদ দেয়, নিজের বাড়ি দেয় না। আর খবরদার আলেমদেরকে নাড়বেন না। হাফেজ ইউসুফ আদমুন রড, জোরে বলেন আমি। আদমুন আদমুন এক মন হয়ে গেল। এইবার জসিম উদ্দিন এক মন রড, আর একবার বলেন আমি।
জসিমউদ্দিন
আপনারা খুব ভালো মানুষ। দশ বস্তা সিমেন্ট চাইছিলাম, দিয়েছিলেন বিশ বস্তা। হ্যাঁ,
লাবলু দুটো আট মঙ্গল
লাবলু দিল আদমুন।
শফিকুল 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 ইসলাম,
শফিকুল, শফিকুল ইসলাম আদমুন, ছয় আধা কত হয়?
আমিরুল ইসলাম আট বিশ কেজি,
আমিরুল ইসলাম আদমুন সাত আধা।
সেলিম সেলিম মিয়া, সেলিম সেলিম
সেলিম মিয়া আদামুন আট। কয়টা হলো?
আর সিরাজ মিয়ার দুই বস্তা সিমেন্ট,
সিরাজ মিয়া দুই বস্তা সিমেন্ট। রডে দেখে কিন্তু আট জন হয়েছে। আট আধা
রুহুল আমিনের দুই বস্তা সিমেন্ট,
রুহুল আমিন দুই বস্তা সিমেন্ট, আট আধা চার মন। কি আর বলবো, বলতেও লজ্জা করতেছে। আপনারাই হয়তো বলবেন লোকটার লোকটার প্যাট।
আলম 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 এক এক মন রড। আলম আলম এক মন রড।
নারায়ে তাকবীর। আলহাজ আবু বকর সিদ্দিকের মোবাইলে ফোন করে আলম বলেছে এক মন রড, জোরে বলেন আমিন। খবরদার উঠে দৌড় মারবা না গো। বক্তা দেখেছো কিন্তু বক্তা চিনো নাই। বক্তা যতই কালেকশন করুক ওয়াজ কিন্তু বক্তা করেই।
শহীদুল হাজি শহীদুল্লাহ হলো পাঁচ হাজার টাকা।
শহীদুল হাজি পাঁচ হাজার, নারায়ে তাকবীর।
মক্কাতে উমরাতে আছে তো।
মক্কাতে উমরায় আছে, একটু হাত তুলি আল্লাহুম্মা আমিন। এক লোকের হাত তুলে দিয়েছে, হাতখান তুলতেও কষ্ট, একটু হাতখানা বাড়িয়ে দেন আল্লাহুম্মা আমিন। গুনাহ করি শত শত হিমালয় পর্বতের মতো, কর যদি রহমত ভয় কিরে আমার, আমি গুনাহগার গো মাওলা, আমি গুনাহগার। এদেশের মানুষ কত ভালো, ঠান্ডার মধ্যে খড়ের ভিতরে বসে ওয়াজ শুনতেছে। দশ বস্তা চাইলে বিশ বস্তা দিয়ে দেয়, রড আধা মন চাইলে পাঁচ মন দিয়ে দেয়। আসমানি বালা জমিনি বালা থেকে বাঁচিয়ে রাখো। আলহাজ আবু বকর সিদ্দিকের মোবাইলে একজন এক মন দিয়েছে, কবুল করে নিও। এই আধা মন আধা মন রড মাবুদ আরশে মুআল্লায় বসে তোমার নুরানি ডায়েরিতে আজকের দানকারীর দান কবুল করো। একজন উমরাই মক্কায় আছে, সেও পাঁচ হাজার দান করেছে। মাবুদ এদের মা বাপ দাদা দাদি নানা নানি যারা কবরে আছে, কিয়ামত পর্যন্ত কবরকে আযাব মুক্ত করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা
হুজুর আলহাজ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ বলেন।
আলহাজ বদিউর ফকির বিশ হাজার টাকা। বদিউজ্জামান ফকির বিশ হাজার।
আর আলহাজ বদিউজ্জামান ফকির, তকবীরটা কিন্তু জোরে হবে।
ফকির।
না।